হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি সমপ্রেমী গল্প। গল্পটির নাম কদম হাতে বাদল। গল্পটির লেখক ইলেনিয়া। গল্পটি শুরু করার আগেই তোমরা যদি bangla story চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, যাতে করে আমাদের চ্যানেলে দেওয়া প্রত্যেকটি গল্প তোমরা সাথে সাথে শুনতে পারো। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প। আশা করি ভালো আছেন। এটা আমার পাঠানো আপনার কাছে তেইশতম চিঠি। গত বাইশটি চিঠি আপনি পেয়েছেন কি না আমি জানি না। এতদিনে হয়তো আপনার কপালে কাটা ঘাটা শুকিয়ে গেছে, হয়তো সে দাগটা আর সহজে কারো নজরে পড়ে না। আপনি যাওয়ার পর আমার হৃদয়ে যে দাগ পড়েছে তাও কারো নজরে আসে না, কেউ দেখেও না সেই দাগ। সেটা শুধু অনুভব করা যায়, যা একান্তই আমি অনুভব করতে পারি। শরীরের বাইরের ক্ষত মানুষকে দেখানো যায় বা বলা যায়, কিন্তু আমার ভেতরের যে ক্ষতের সৃষ্টি হয়েছে তার চিকিৎসা একমাত্র আপনি। প্রিয়, আপনাকে কখনোই আমি কাফের বা শক্ত হৃদয়ের মানুষ হিসাবে সম্বোধন করব না, আর চাইও না করতে। কেননা আপনার প্রতি আমার কোনো রাগ, ক্ষোভ, অভিমান কিংবা কোনো অভিযোগ নেই। কেননা আপনি ফিরে আসবেন আবার আমার কাছে। এমন কিছু যে বলেছিলেন সে কথা হয়তো ভুলে গেছেন, কেননা আপনি আমার কাছ থেকে দূরে আছেন, অনেকটা সময় পার হয়ে গেছে। হয়তো আপনি আর আসবেন না, আমার কথাও হয়তো আর মনে নেই। তবে আমি হয়তো আপনাকে কখনোই বলতে পারবো না, কেননা আপনি যে কটা দিন আমাদের এখানে ছিলেন তা আমার জীবনের সবথেকে স্মরণীয় কিছু দিন ছিল। আজ অনেকটা বছর কেটে গেল, কতদিন আপনাকে দেখি না। লোকে বলে না, প্রথম প্রেম কখনোই ভোলা যায় না। আপনিও আমার জীবনের প্রথম পুরুষ ছিলেন, ছিলেন প্রথম স্পর্শ। আমার এখনও ওই দিনের কথা মনে আছে, যেদিন ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আপনি হঠাৎ আমার ঠোঁটে ঠোঁট রেখেছিলেন। সেদিন বোধহয় আমার প্রথম শরীরের সব লোম দাঁড়িয়ে গেছিল কারো স্পর্শে এসে। আমাদের হয়তো আর দেখা হবে কি না জানি না, তবে আমি আপনার অপেক্ষায় থাকব মৃত্যুর আগ পর্যন্ত। এই চিঠি আপনার কাছে পৌঁছাবে কি না তা হয়তো জানি না, কেননা আপনার দেয়া এই ফোন নম্বরে বহুবার কল দিয়েও আমি ওপাশ থেকে কারোরই সাড়া পাইনি। আপনি জানেন, আমি কখনো নিরাশ হইনি।
কেননা নিরাশ হলে তো আর বাবার থেকে আলাদা করে পয়সা নিতাম আপনাকে ফোন করার জন্য। প্রতিদিন দুই কিলো পথ হেঁটে ওই পোস্ট অফিসের পাশে রাখা ফোন থেকে প্রতিদিন ফোন করতাম না। আমি প্রতিদিন এই আশা নিয়ে যাই, আজকে যদি ধরেন ফোন, তবে প্রতিদিন নিরাশ হয়ে ফিরতে হয়। তবে ভাববেন না, এখন নিজেকে বোঝানোর মতো অনেক কারণ বের করেছি। হয়তো আপনি ব্যস্ত কোনো কাজে, ফোন আপনার কাছে নেই, হয়তো নষ্ট হয়ে গেছে। এই ফোন নষ্ট হয়ে গেছে এই ধারণা অনেক দিন ছিল। পরে যখন একদিন ফোন দিতে গিয়ে শুনলাম যে ফোন নষ্ট হয়ে গেছে, ফোন করা যাবে না, সেদিন মন খারাপ হলেও বুঝতে পেরেছিলাম যে আপনার ফোন ঠিক আছে। নষ্ট হলে তো আর ওই শব্দটা শোনা যেত না। একটা সময় ছিল যখন নিজেকে আর আটকে রাখতে পারতাম না, কান্না করে দিতাম। শেষে পোস্টমাস্টারের ঝাড়ি খেয়ে পয়সা দিয়ে বাড়ি ফিরতে হতো। হয়তো আপনি ভুলে গেছেন, কিন্তু আমি আমি আপনার অপেক্ষায় আজও বসে আছি। সজীব, আরে ওই সজীব বাবা, এদিকে একটু হারিকেনটা নিয়ে আয় তো বাবা। মায়ের ডাকে লিখার ইটি টানলাম। আরও কিছু লেখা বাকি ছিল, কিন্তু মা যে ডাকছে, তার কাছে যেতে হবে। আমাদের গ্রামে এখনও সেভাবে বিদ্যুৎ আসেনি, তবে কয়েকটা বাড়িতে এসেছে। বহু বছর পর এবারও অনেক বৃষ্টি হচ্ছে। প্রথম দিন তো শিলাবৃষ্টিও হয়েছে। বাবা তো বাইরে হুক্কা নিয়ে বসে আছে। বাবা যখন বেশি চিন্তায় থাকেন তখন এইভাবেই হুক্কা টানতে দেখেছি। আর ওইদিকে ওই বৃষ্টি দেখে তো মায়ের কপালে হাত, কেননা এই সময় এমন বৃষ্টি ধানের বড় ক্ষতি করে। আর আমাদের মতো গরিব চাষিদের এই ধানই একমাত্র অবলম্বন। ধানের ফুল পড়ে গেলে তো সর্বনাশ হবে। আমাদের গ্রামে এই শিলাবৃষ্টি নিয়ে একটা প্রথা আছে। শিলের আকার বড় হলে অনেককেই দেখেছি বাইরে গিয়ে লবণ ছিটিয়ে দিতে। আমার মাও এই বাইরে নয়, সেও লবণ ছিটিয়ে দিছে। তাদের ধারণা এমনটা করলে শিলের আকার ছোট হয়ে ঝরে পড়বে। পাকের ঘরের চালের একটা জায়গায় ছিদ্র দিয়ে পানি ভেতরে ঢুকছে, ওখানে কিছু একটা দিতেই হবে পানি আটকানোর জন্য। দাদা তার বাপ দাদার রেখে যাওয়া সম্পত্তির প্রায় সব বিক্রি হয়ে খেয়ে গেছে। এখন থাকার মতো আছে এই কয়েক শতাংশ জমি আর এই আগের আমলের দুতলার বাড়িটা। বাবা আর চাচা দুই ভাই। বড় চাচা যদিও শহরে থাকে, চারটা ঘর বাবা পেয়েছে আর বাকিগুলো বড় চাচা নিয়ে নিছে। থাকার মধ্যে এই তো আমাদের এই বাড়িটা। পাকের ঘরটা বাইরে দেওয়া হয়েছে। সারাদিন ভারী বৃষ্টির পর এখন একটু হালকা হয়ে এসেছে বৃষ্টি। একটুও ছাড় দেয়নি এই বৃষ্টি, টানা মুষলধারে ঝরে পড়েছে।
ঘরে গিয়ে দক্ষিণে জানালাটা খুলে দিলাম। হালকা ঝাপটা দিয়ে দিয়ে ফোঁটা ফোঁটা পানি ভিতরে আসছে। ভালোই লাগছে এমন বৃষ্টি। বৃষ্টি আমার বরাবরই প্রিয়। এখন ভিজতে পারলেই মন্দ হতো না। কিন্তু মুহূর্তেই শরীর আমার একটা কাঁপুনি দিয়ে জানান দিয়ে গেল, না, তোর ভেজা যাবে না, তোর ভেজা মানা, আবার ভিজলে তোকে আমি দুর্বল হয়ে যাব। সারাদিন বিছানায় পড়ে থাকতে আমার ভালো লাগে না। আর তোর মনে নেই, অনেকদিন তো হলো তোর ওই প্রেমিককে ফোন করতে যেতে পারিস না। জ্বর বাঁধালে কে করবে ফোন? যদি সে এখন অপেক্ষায় থাকে তোর ফোনের, আবার সে যদি ফোন করে তোকে, তাহলে? সে বছরও এমন টানা সাত দিন বৃষ্টি ছিল। বৃষ্টির জন্য বাড়ির বাইরে যাওয়ার জো নেই। একটু ছাড় দিলে একটু পরেই আবার ঝমঝমিয়ে নেমে পড়ে। আমাদের বাড়িটা ছিল একদম অজপাড়া গায়ের ভিতরে। আমাদের বাড়ি থেকে সুন্দরবনের কাছে ছিল। সেবার আমার বৃষ্টিতে ভিজে সে কি জ্বর, ধুম জ্বর। টানা দুদিন পর দুপুরের দিকে জ্বর ছেড়েছে, এখন একটু ভালো লাগছে। এমন এক সময় হঠাৎ দরজায় টোকা পড়ল। বাইরে থেকে একটা ছেলে দরজায় ধাক্কাচ্ছে। বাবা দরজা খুলতে ভিতরে তড়িঘড়ি করে কাক ভেজা হয়ে একটা যুবক ঢুকল। আমি প্রথমে চিনতে না পারলেও যখন সে বাবাকে ফুপা বলে সালাম দিল, তখন মনে হলো এর আওয়াজ বোধহয় আগেও শুনেছি। কিছুটা এগিয়ে গিয়ে বলল, ফুপু কোথায়? আরে ও শাওনের মা, কনে তুমি? আহো, দেহ দেহ কেডা আইছে, আমাগো বাদল আইছে। মা মাথায় ঘোমটা দিতে দিতে বের হয়ে এলো বারান্দায়। আমি তখনও আমার ঘরের দরজার পাশে দাঁড়িয়ে আছি। এরা এত কথা বলছে, আর এদিকে আমি যে এখানে আছি তারা আমাকে পাত্তাই দিচ্ছে না। নিজেকে এখন রাস্তার পাশে পড়ে থাকা একটা ক্ষুদ্র মাটির দলা বা ছোট পাথরের মতো মনে হচ্ছে। যে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার লোকজন যেমন এত ক্ষুদ্র কিছুর দিকে নজর দেয় না, ঠিক সেভাবেই এরাও আমার কথা ভুলেই গেছে। আর এদের দেখছি আর মনে মনে বাদল ভাইকে নিয়ে হাসছি, কেননা ছেলেটি এত দূর থেকে এসেছে, আবার ভিজেও এসেছে। সেদিকে এদের খবরই নেই। এরা এখানেই এর সাথে সব কথা শেষ করে মনে হচ্ছে এখান থেকেই বিদায় করে দিবে। আমার বোনের কান্নার শব্দে মায়ের টনক নড়ল বোধহয়। কি জানি তার হঠাৎ করে মনে পড়ল যে তার আদরের ভাইপো ভেজা শরীরে দাঁড়িয়ে আছে। এবার আমাদের বাদল ভাইয়ের নজর আমার দিকে আসলো। আরে ফুপু, এটা কি আমাদের পিচ্চি সজীব নাকি? বাহ, পিচ্চি তো দেখি অনেক বড় হয়ে গেছে।
হরে বাপ, আমাগো সজীব এবার কলেজে উঠছে। আচ্ছা আচ্ছা, আমাকে কিছু একটা দাও তো, শরীর মুছি। আর এইগুলো নাও, দাদি তোমার জন্য পাঠিয়েছে। হ্যাঁ যা তো সজীব, তোর ভাইকে নিয়ে যা, ও তোর সাথে থাকবে যে কদিন আছে এখানে। তো বাপ, তুই ছুটি নিয়ে আসিস তো, সহজে তো যেতে দিব না তোকে। সেবার বাদল ছিলেন বেশ কয়েকদিন। ছেলেটার চোখে বেশ অদ্ভুত একটা মায়া আছে, আর ওর সাথে থাকলে আমার কেমন যেন লাগতো। একটা অন্যরকম ভালো লাগা যে কাজ করত তা বুঝতে বেশি সময় লাগেনি। তার সঙ্গটাও ভালো লাগতো। সময়ের পরিক্রমায় তাও সেও টের পেল, যদিও প্রথমেই সেই তা ব্যক্ত করেছিল। একদিন সন্ধ্যায় ছাদের উপরে সে জড়িয়ে ধরে বলেছিল, আমি জানি না এটা কেমন অনুভূতি, তবে আমি তোকে ছাড়া বাঁচব না রে, ভালোবেসে ফেলেছি বলেই ছেলেটা কেঁদে ফেলেছিল। সেদিন এত বড় ছেলেকে বাচ্চাদের মতো কাঁদতে দেখেছিলাম। আমাকে ধরে অনেক কেঁদেছিল। এরপর মুখটা উঠিয়ে ভালোবাসি বলার পরই বুকের সাথে শক্ত করে চেপে ধরে বলেছিল, কিছু শুনতে পাচ্ছিস? হুম। ওই ধুকভুক ধুকভুক হার্টবিটের শব্দের সাথে যেন আমার শরীরটাও কাঁপছিল। মুখটা তার দিকে এগিয়ে দিয়ে ঠোঁটে ঠোঁট রাখতে সে পাগলের মতো চুমু খেতে লাগছিল। তারপর সে শরীরের বিভিন্ন জায়গায় খেলা করতে লাগলো। এরপর ঘরে এসে খেলতে লাগলাম আদিম খেলা। একে অপরের শরীরের সাথে মিশে গেলাম। তার লোহার মতো শক্ত মাংসপিণ্ড ভিতরে প্রবেশ করল। চরম সুখের কষ্টগুলো সেদিন আনন্দের অশ্রুজলে বেরিয়ে গড়িয়ে পড়ল বিছানায়। বোনের ডাকে ঘোর কাটল। মা ডাকছে খাওয়ার জন্য। হঠাৎ করে একদিন সে বলল, এবার তার বিদায় নেবার সময় হয়েছে, তবে সে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবে আমার কাছে। বিদায় বেলায় সে একটা কদম হাতে দিয়ে গিয়েছিল, বলেছিল খুব শীঘ্রই সে আসবে, আমাকে তার সাথে নিয়ে যাবে, আমরা একসাথে থাকব। তবে সে যাওয়ার আগে তার ফোন নম্বরও দিয়েছিল। সে চলে গেল, আজকে কতটা বছর হয়ে গেল তার খবর নেই। আচ্ছা, আদৌ কি সে আসবে? সে কি তার কথা মনে রাখবে? হঠাৎ করে আমার কপালের কাটা জায়গায় হাত চলে গেল। ফিরে আসলাম বর্তমানে।
দরজার পাশে জোরে কিছু একটার আওয়াজ হলো। ফিরে তাকালাম। চোখ পড়ল ধুলো পড়া আয়নায়। বহুদিন হলো আয়নায় নিজেকে দেখা হয় না। দাড়িগুলো কত বড় হয়েছে, চুলগুলো কাকের বাসার মতো হয়েছে, চোখে নিচে কালো দাগ পড়ে গেছে। নিজেকে দেখে যেন নিজেই চিনতে পারলাম না। আমাদের মানুষের শরীর কতদিনের, কিছু বছর পরই এই রূপ লাবণ্য এত চমক আর থাকবে না, শরীর আর থাকবে না। একটা সময় পরে গিয়ে সব শেষ হয়ে যাবে। বোনের ডাকে মা তড়িঘড়ি করে বের হয়ে এলো। মা, দেখো তো কে যেন এসেছে। মা বলল, বাদল বাপ, তুই এতদিন পরে এসেছিস? আমার কথা তোর মনে পড়ল এতদিন পর বুঝি? কথাগুলো শুনে দ্রুত বের হয়ে আসলাম। এসে দেখি সে দাঁড়িয়ে। দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলাম। সে আমার কানে কানে বলল, তৈরি হয়ে নাও, আমি তোমাকে নিতে এসেছি। তার দিকে তাকাতেই সব কেমন ঝাপসা হতে লাগলো। বোনের ডাকে ঘুম ভাঙল। ভাই দেখো বাইরে কে এসেছে। তখন হঠাৎ করে মনে হলো, ছোটবেলায় দাদি বলতো ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। ছুটে গেলাম বাইরে, গিয়ে দেখি দরজার বাইরে কেউ একজন দাঁড়িয়ে। একটা ছেলে এক গুচ্ছ কদম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, লেখক ইলিনিয়ার গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? আজকের এই গল্পটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর হ্যাঁ, গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্রই ফিরছি তোমাদের জন্য নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর bangla story র সাথে থেকো। বাই।